আসসালামু আলাইকুম। টি-শার্ট পোলো শার্ট নিয়ে বিজনেস করতে চাইলে সরাসরি আমাদের সাথে টি-শার্ট পোলো শার্টের বিজনেস করতে পারেন। এখন প্রচণ্ড গরম, গরমকালে টি-শার্ট পোলো শার্টের প্রচুর চাহিদা থাকে এবং সামনে আসছে কুরবানির ঈদ। তো গরম এবং ঈদ এই দুটাতেই টি-শার্ট পোলো শার্টের প্রচুর চাহিদা থাকে। আপনি চাইলে আপনার জেলা এবং থানায় আমাদের এই টি-শার্ট পোলো শার্ট নিয়ে পাইকারি বিজনেস করতে পারেন। আমাদের থেকে পাইকারি নিয়ে আপনি দোকানে দোকানে পাইকারি বিক্রি করতে পারেন। তাই বিস্তারিত জানার জন্য সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসুন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখুন। আশা করি আমাদের সাথে আপনি বিজনেস করতে পারবেন। আমরা T shirt polo shirt quality full তৈরি করি। আমাদের প্রত্যেকটা অপারেটর প্রসেস বাই প্রসেস কাজ করে, যার কারণে আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হয়। আমাদের অপারেটরগুলো অনেক দক্ষ। তাই আপনারা যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসুন। আপনি যদি চান আপনার ব্র্যান্ডের নামেও প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।